হাইব্রিড বীজ উৎপাদনের কলাকৌশলটা কিন্তু আলাদা। যখন নাকি পরাগায়িত হয়ে গেল তখন সে সমস্ত জায়গা থেকে কিন্তু নতুন নতুন ফল বের হয়ে যাবে এবং সেই ফলগুলোই কিন্তু বীজের জন্য প্রস্তুত হবে। আমরা এই মাঠে দেখতে পেয়েছি যে এখানে কিন্তু অনেক ফল ধরেছে এই মাঠটিতে, এটি এর আগেই পরাগায়ন করা হয়েছিল এবং সেখানে দেখুন ফলের আকারগুলো কত চমৎকার এবং কতটা পুষ্ট। এই ফল যখন পরিণত হয় তখনই এখান থেকে বীজ সংগ্রহ করা হয়। এখানে পরিণত ফলগুলো থেকে বীজ সংগ্রহ করার জন্য আগে ফলগুলোকে হারভেস্ট করা হচ্ছে বা সংগ্রহ করা হচ্ছে। প্রথমত এই বীজ উৎপাদনের পর আপনি দেখতে পাচ্ছেন যে এগুলোকে প্রথমত একটি বালতির ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে এবং বীজগুলোকে বালতির ভেতরে ফেলা হচ্ছে পানির ভেতরে, এবং পরে এখান থেকে ছেঁকে আলাদাভাবে বীজটি বের করা হবে এবং সেই বীজ কিন্তু শুকানো হবে পরবর্তী পর্যায়ে। এটাই হাইব্রিড বীজ। আমাদের দেশে যে গ্রীষ্মকালীন টমেটো উৎপাদনের জন্য বিভিন্ন জায়গাতে কৃষকরা যে বীজ ব্যবহার করেন সেটি হাইব্রিড বীজ, এবং এটি মূলত বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট তার নিজের তত্ত্বাবধানে এই হাইব্রিড বীজগুলোকে উৎপাদন করে থাকেন এবং কৃষকদের মাঝে বিতরণ করে থাকেন। আপনারা দেখুন যে এখান থেকে হাইব্রিড বীজ সংগ্রহ করা হচ্ছে এবং প্রথমত যে পানির ভেতরে হাইব্রিড বীজগুলো আছে সেটাকে ছেঁকে বীজগুলোকে আলাদা করে ফেলা হচ্ছে। আমরা আজকে গাজীপুরে সেই বীজ উৎপাদনের কার্যক্রমটি দেখছি। এই যে এখানে বীজ উৎপাদন করতে গেলে অনেকগুলো পর্যায় আছে, অনেকগুলো প্রক্রিয়া আছে, সেগুলো কিন্তু আমাদের অনুসরণ করতে হয় এবং তার মধ্যে আমরা যে পদ্ধতিগুলো জানি যে পুরুষ গাছ এবং স্ত্রী গাছ আলাদাভাবে চাষ করতে হয় এবং সেখান থেকে পুরুষ ফুল থেকে পরাগ রেণু নিয়ে স্ত্রী ফুলের ভিতরে সেটি পরাগায়ন করা না হলে আসলে ভালো ফল আসে না। এই কাজটি করার জন্য কিন্তু অনেকগুলো পর্যায় আছে। সেগুলো হচ্ছে ইমাসকুলেশন, যেটি হচ্ছে মূলত স্ত্রী ফুলের গর্ভমুণ্ডকে চিহ্নিত করা হয় যাতে খুব সহজে সেখানে পরাগায়ন করা যায়। পরবর্তীতে পুরুষ ফুল থেকে রেণু সংগ্রহ করা হয় এবং সেই রেণু পরাগায়ন করা হয় স্ত্রী ফুলের সাথে। আসুন আমরা এই প্রক্রিয়াটি একটু ভালো করে দেখে নিই। টমেটোর হাইব্রিড বীজ উৎপাদন অত্যন্ত কারিগরি একটি কাজ এবং এই টেকনিক্যাল কাজের কারণে এটির উৎপাদন প্রক্রিয়াও কিন্তু অন্যান্য যে বীজ উৎপাদন তার তুলনায় একটু কঠিন। এখানে মূলত পুরুষ ফুল এবং স্ত্রী ফুল আলাদা পয়েন্টে উৎপাদন করা হয়। আমরা জানি যে পুরুষ ফুল থেকে রেণু সংগ্রহ করে সেটি স্ত্রী ফুলে পরাগায়ন করা হয়। এখানে কতগুলো ধাপ রয়েছে। একটি ধাপ হচ্ছে ইমাস্কুলেশন, যেটি মূলত ফুল থেকে গর্ভমুণ্ডকে ওপেন করা হয়, অর্থাৎ ফুল থেকে পুরুষ ফুলের যে অংশটি সেটিকে ওপেন করে ফেলা হয়, যেখানে গর্ভমুণ্ডটি শুধুমাত্র থেকে যায়। এইখানে আমরা দেখতে পাচ্ছি যে ফুলের ভেতর থেকে গর্ভমুণ্ড বের করা হচ্ছে, অর্থাৎ ইমাস্কুলেশন করা হচ্ছে। পরবর্তীতে পুরুষ ফুল সংগ্রহ করা হয়েছে এবং সেই পুরুষ ফুল থেকে ঠিক এই যে এইরকম ভাবে রেণু সংগ্রহ করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে একটি কাচের প্লেটের উপর রেণু ফেলা হচ্ছে, যাতে কোনো রকমের রোগ জীবাণু বা অন্য কোনো বিষয় না থাকে তার জন্য এই কাচের প্লেটটি কিন্তু আগেই স্যানিটাইজ করে নেওয়া হয়েছে এবং এখানে কিন্তু বিশুদ্ধভাবেই কিন্তু এই রেণুটি সংগ্রহ করা হচ্ছে। ভালো মানের বীজ যদি কৃষকরা পান তাহলে তারা ভালো মানের টমেটো উৎপাদন করতে পারবেন এবং এই টমেটো তারা নিজেরাই কিন্তু বাজারে খুব ভালো ফল পাবে। এখানে একটি কথা বলে রাখা ভালো, এখান থেকে যে টমেটোগুলো উৎপাদিত হবে সেই টমেটো থেকে কিন্তু আবার বীজ রাখা যাবে না, কারণ সে বীজ কোনো ভালো উৎপাদন দেবে না। হাইব্রিড বীজ উৎপাদন করতে হলে যে কারিগরি জ্ঞানটি থাকা দরকার সেটি কৃষক পর্যায়ে নাই বলেই এটি কিন্তু বিজ্ঞানীরা নিজেরা উৎপাদন করে কৃষকদের মাঝে বিতরণ করছেন। এই যে পানি, এর পানির ভেতরে কিন্তু বীজগুলো রয়ে গেছে এবং এখান থেকে আমরা ছাঁকুনি দিয়ে ছেঁকে বীজগুলোকে কিন্তু আলাদা করে ফেললাম এবং আপনি এই জালের মধ্যে যেটি পাওয়া গেল সেটাই কিন্তু বীজ। এই বীজগুলোকে পরিচ্ছন্ন করে পরিষ্কার করে এগুলোকে রোদ্রে শুকিয়ে নিতে হবে এবং শুকিয়ে নেওয়ার পর এটাকে সংরক্ষণ করা হবে। এর শুকানোর সময় খেয়াল রাখতে হবে এটা আর্দ্রতা কতখানি থাকবে না থাকবে সেটা বিজ্ঞানীরা নির্ধারণ করে দেবেন এবং প্রক্রিয়াজাতকরণের ক্ষেত্রে পদ্ধতিগুলো থাকবেন সেটা নির্ধারণ করে দেবেন। সাধারণত এই সমস্ত বীজে আট পার্সেন্ট আর্দ্রতা সহনীয় বলে ধরে নেওয়া হয়, তার চেয়ে বেশি হলে বীজ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং এই বীজ দেখুন খুব চমৎকার করেই আলাদা হয়ে গেল এবং বীজগুলোর চেহারাও কিন্তু খুব চকচকে। এটা কারণটা হচ্ছে ফলগুলো যেহেতু নিরোগ ছিল এবং সুন্দর ছিল সেজন্য ফলগুলো কিন্তু চকচকে হয়েছে, বীজগুলো চকচকে হয়েছে এবং এই বীজই কিন্তু আগামী দিনে আপনার ফসল উৎপাদনের জন্য কাজ করবে। ভালো বীজে ভালো ফসল, এটা আমরা সবাই জানি। তবে বীজ উৎপাদনটি কিন্তু খুব সহজ কাজ নয়। বীজ উৎপাদনের ক্ষেত্রে যদি আপনি যথেষ্ট সতর্কতা বজায় রাখেন এবং যে নিয়ম কানুনগুলোর কথা বলা হয়েছে সেগুলোকে যদি ঠিকমতো অনুসরণ করতে পারেন তাহলেই সেই বীজ থেকে আপনি ভালো ফসল পাবেন। শুধুমাত্র বলা হয় যে ভালো বীজের কারণেই ফসলের উৎপাদন পনেরো থেকে বিশ শতাংশ পর্যন্ত কিন্তু বৃদ্ধি পায়। আর হাইব্রিড বীজ উৎপাদন অনেক সংবেদনশীল কাজ, এটির ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের ছাড় নয়। গুণগত মানের বীজ উৎপাদনের ক্ষেত্রে কোনো রকমের কম্প্রোমাইজ নয়। মূলত সমস্ত বিধিবিধান নিয়মকানুন অনুসরণ করেই বিজ্ঞানীরা এখানে বীজ উৎপাদন করেন এবং সে কারণে সাধারণ কৃষকদের পক্ষে এই বীজ উৎপাদনটি খুব সহজ নয়, কারণ এটির জন্য অনেক ধরনের কারিগরি জ্ঞান এবং অনেক ধরনের পদক্ষেপ গ্রহণের দরকার পড়ে এবং বিজ্ঞানীদের সরাসরি তত্ত্বাবধান ছাড়া এ ধরনের বীজ উৎপাদন করতে গেলে কৃষক ভাইরা কিন্তু ক্ষতির মুখেও পড়তে পারেন। তবে কোনো কোনো কৃষক, অগ্রসর কৃষক, তারা নিশ্চয়ই এ ধরনের বীজ উৎপাদন করারও সক্ষমতা অর্জন করতে পারেন এবং নিজেদের প্রয়োজনীয় বীজ যদি নিজেদের সক্ষমতা দিয়ে কোনো দিন উৎপাদন করতে পারেন, তাহলে সেটা হয়তো বা তাদের আগামী দিনের ফসল উৎপাদনের ক্ষেত্রে সহায়ক পরিবেশ সৃষ্টি করবে। আমরা জানি যে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট হাইব্রিড টমেটোর যে জাতগুলো উদ্ভাবন করেছে, যেগুলো গ্রীষ্মকালে ভালো জন্মে, সে জাতগুলো হচ্ছে বারি হাইব্রিড টমেটো চার, বারি হাইব্রিড টমেটো আট এবং বারি হাইব্রিড টমেটো এগারো। বারি হাইব্রিড টমেটো চার, আট এবং এগারো এগুলো সারা বাংলাদেশে কিন্তু ব্যাপক জনপ্রিয়। সরেজমিন গবেষণা বিভাগ বাংলাদেশে গ্রীষ্মকালীন টমেটোর অভিযোজন পরীক্ষা, উৎপাদন প্রযুক্তির উদ্ভাবন ও কমিউনিটি বেসড পাইলট প্রোডাকশন কর্মসূচির আওতায় যে কার্যক্রমটি পরিচালনা করছে, তার আওতাতে কিন্তু সারা দেশের আটটি লোকেশনে বীজ উৎপাদন করা হচ্ছে এই হাইব্রিড টমেটোর। হাইব্রিড টমেটোর বীজ উৎপাদন অত্যন্ত সংবেদনশীল কাজ এবং এটি আসলে বিজ্ঞানীদের প্রত্যক্ষ তত্ত্বাবধান ছাড়া কিন্তু উৎপাদন করা সম্ভব না। আমরা যে মাঠটি দেখছি এটি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের সবজি বিভাগের মাঠ এবং সবজি বিভাগের মাঠে ব্যাপকভাবে কিন্তু এই হাইব্রিড টমেটোর বীজ উৎপাদন করা হচ্ছে। কোথাও বা উৎপাদন করা হচ্ছে বারি হাইব্রিড টমেটো চার, কোথাও বা উৎপাদন করা হচ্ছে বারি হাইব্রিড টমেটো এগারো এবং কোথাও বা উৎপাদন করা হচ্ছে বারি হাইব্রিড টমেটো আট। এবং এই গাজীপুর ছাড়াও দিনাজপুর, রংপুর, রাজশাহী, পাবনা সহ আটটি লোকেশনে কিন্তু বীজ উৎপাদন কার্যক্রম চলছে ব্যাপকভাবে। কারণ আমরা জানি যে হাইব্রিড টমেটোর বীজ উৎপাদন অত্যন্ত সংবেদনশীল কাজ এবং এটি বিজ্ঞানীদের তত্ত্বাবধান ছাড়া কিন্তু চাষাবাদ করা সম্ভব হয় না। এবং এই বীজ যেহেতু কৃষকদের মাঝে বিতরণ করা হবে, সেহেতু মানসম্পন্ন বীজ উৎপাদন করাটাও একটি বড় বিষয় এবং এই বীজ উৎপাদনের কার্যক্রমটি কিন্তু খুব ব্যাপকভাবেই চলছে সারা দেশে।
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট ইতিমধ্যে অনেকগুলো গ্রীষ্মকালীন টমেটোর জাত আবিষ্কার করেছে। তার মধ্যে বারি হাইব্রিড টমেটো চার, বারি হাইব্রিড টমেটো আট এবং বারি হাইব্রিড টমেটো এগারো। এটিকে আমরা একটি কর্মসূচির মাধ্যমে সারা বাংলাদেশে সম্প্রসারণের লক্ষ্যে কাজ করে যাচ্ছি গত দুই বছর যাবৎ। গ্রীষ্মকালীন টমেটো একটি নতুন প্রযুক্তি, এটিকে সম্প্রসারণের লক্ষ্যে আমরা একটি কর্মসূচির মাধ্যমে এটিকে আমরা বিভিন্ন অঞ্চলে সম্প্রসারণ করার চেষ্টা করতেছি। আমরা ইতিমধ্যে জানি বাংলাদেশে মাত্র পাঁচটি জেলাতে, বিশেষ করে সাতক্ষীরা, যশোর, আপনার ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ময়মনসিংহ, নেত্রকোনা, এই পাঁচটি অঞ্চলে এখন বাংলাদেশের যে গ্রীষ্মকালীন টমেটো আবাদ হচ্ছে তার সিংহভাগ এই অঞ্চলগুলোতেই হচ্ছে। আমরা গত দুই বছরের মাধ্যমে দুই বছর ধরে বিভিন্ন জেলাতে আমরা কিছু অ্যাডাপটিভ ট্রায়াল করেছি। এর মাধ্যমে আমরা আরও কিছু নতুন নতুন অঞ্চল খুঁজে পেয়েছি যেখানে গ্রীষ্মকালীন টমেটো আবাদ করা সম্ভব। এর মধ্যে উল্লেখযোগ্য হলো আপনার রাজশাহীর বরেন্দ্র অঞ্চলে, গ্রেটার রাজশাহীতে, পাবনা অঞ্চলে, রংপুর অঞ্চলে এবং আমাদের ওই কক্সবাজার, বান্দরবন এই অঞ্চলগুলোতেও কিন্তু সামার টমেটো উৎপাদন করা সম্ভব উচ্চ মূল্যের ফসল হিসেবে। এবং আমরা জানি বাংলাদেশের যে শীত সবজি উৎপাদন হয় তার প্রায় ষাট ভাগ সবজি উৎপাদন হয় শীতকালে, গ্রীষ্মকালে উৎপাদন খুবই কম হয়, মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ ভাগ। আমরা চাচ্ছি এই ভারসাম্য রক্ষা করার জন্য গ্রীষ্মকালেও যাতে আমরা সবজি উৎপাদন আবাদ বাড়াতে পারি, এই জন্য আমরা এই প্রযুক্তিগুলো মাঠে নেওয়ার চেষ্টা করতেছি।
আমরা শুধু টমেটো উৎপাদনই করছি না, প্রযুক্তি শুধু দিচ্ছি না, আমরা সাথে সাথে যেটা কাজ করছি যে যেখানে কৃষকরা এই টমেটো, গ্রীষ্মকালীন টমেটো উৎপাদন করছে এবং তাদের দামটা যাতে এনশিওর হয় এবং উচ্চ মূল্যের যাতে দাম পায়, সেজন্য আমরা মার্কেট লিঙ্কেজের উপরও কাজ করছি। আমরা কাজ করছি তাদেরকে একটা গ্রুপ করে বিভিন্ন স্পটে যেটা আমাদের উৎপাদিত হচ্ছে তাদের সেই কৃষকগুলোকে গ্রুপ করে সেখান থেকে আমরা টমেটো হারভেস্ট করে ঢাকায় এবং বড় বড় যে মার্কেটগুলো আছে বিভিন্ন ডিস্ট্রিক্টের যেখানে কনজিউমার আছে সেখানকার সাথে একটা আমরা লিঙ্ক করে দিচ্ছি। লিঙ্ক করে দেওয়ার ফলে দেখা যাচ্ছে যে কৃষক যেটা মানে প্রত্যন্ত অঞ্চলে যেটা আমাদের উৎপাদিত হচ্ছে, যেমন নেত্রকোনায়, বিবাড়িয়ায়, আখাউড়ায় উৎপাদিত হচ্ছে, দাম কম পাচ্ছে, সেই কৃষকও আজকে দেখা যাচ্ছে যে একশো টাকা বা একশো টাকার বেশি কেজি বিক্রি করতে পারছে এই লিঙ্ক সিস্টেমটা ডেভেলপ করার জন্যই। তা আমাদের এই আমাদের যেটা ইচ্ছা, সারা দেশে আমরা এই টমেটো উৎপাদন করব এবং যেখানে এটার মার্কেট আছে এই উচ্চ মূল্যের ফসলের, সে মার্কেট কে আমরা অ্যাড্রেস করে আমরা কৃষকের সাথে, কৃষক গ্রুপের সাথে, আমরা লিড ফার্মারের সাথে তাদের লিঙ্কের মাধ্যমে আমরা তাদের প্রাইসটা, কাঙ্ক্ষিত প্রাইসটা আমরা এনশিওর করব।
কৃষি মন্ত্রণালয় আমাদের সরজমিন গবেষণা বিভাগকে একটা প্রকল্প প্রদান করে। আমাদের এই হাইব্রিড জাতগুলো সারা বাংলাদেশের মানুষের কাছে বীজ সহ প্রযুক্তি সহ নিয়ে মানে ছড়াই দেওয়ার জন্য। সেই প্রেক্ষাপটে আজকের সেই প্রকল্পের আওতায়, সরজমিন গবেষণা বিভাগের প্রকল্পের আওতায় আমাদের সবজি বিভাগের দুই নম্বর মাঠে হাইব্রিড টমেটো চার, আট এবং এগারোর বীজ উৎপাদন কার্যক্রম চলতেছে। তা আমরা সবজি এই জাতগুলোর আবিষ্কারক হিসাবে আমাদের মূল দায়িত্ব হলো এখানে কিভাবে গুণগত মান সম্পন্ন হাইব্রিড বীজ উৎপাদন করা যায়, সেটা আমরা সরজমিন গবেষণা বিভাগের যে কর্মচারীরা আছে বীজ উৎপাদনের সাথে তাদেরকে আমরা সক্ষম করার চেষ্টা করতেছি। তাদেরকে আমরা হাতে কলমে শিখিয়ে আমাদের মাঠে কারিগরি দিক দিয়ে তাদেরকে উন্নতি উন্নতি করতেছি এবং যাতে করে এই বীজগুলোর গুণগতভাবে গুণগত মান নিশ্চিত থাকে এবং এটা আমাদের মানুষের কৃষকের মাঝে গিয়ে যেন ভালো ফলন দিতে পারে।
টমেটো অত্যন্ত পুষ্টি নির্ভর একটি সবজি এবং এটি জনপ্রিয় সবার কাছে। কিন্তু এই টমেটো সারা বছরব্যাপী কিভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় তার একটি প্রচেষ্টা নিয়ে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের সরজমিন গবেষণা বিভাগের বিজ্ঞানীরা কাজ করছে। তো আমরা দেখেছি যে আগের দিনে টমেটো শুধু শীতকালে হতো এবং শীতকালে হওয়ার কারণে অনেক সময় কৃষকরা কিন্তু দাম ঠিক মতো পেত না। দেখবেন আপনি যে আর্লি উইন্টারে টমেটো কিছুটা দাম পেলেও যখন ভরা মৌসুম তখন কিন্তু এটি পনেরো বিশ টাকার বেশি দাম পায় না এবং অনেক ক্ষেত্রে এটি মানে লেবার সংকটের কারণে কিন্তু এটা হারভেস্টও করতে পারে না। ফলে আমাদের বিজ্ঞানীরা এই আমাদের যে সংকরায়িত যে টমেটো, যেটি আমরা সামার টমেটো বলে জানি, এখানে এগারোটি আমাদের এই সংকরায়নের মাধ্যমে এগারোটি হাইব্রিড টমেটো উদ্ভাবন করেছে, যেটি সামারে কৃষকরা চাষাবাদ করছে। আমাদের বিজ্ঞানীরা আমাদের বাড়ি উদ্ভাবিত বারি হাইব্রিড সামার টমেটো চার, বারি হাইব্রিড সামার টমেটো আট, দশ এবং এগারো এগুলো নিয়ে সারা দেশে বিস্তারের লক্ষ্যে ব্যাপকভাবে প্রদর্শনী স্থাপন করেছে। এবং এখন এই বিভাগের বিজ্ঞানীরা আমাদের যে হাইব্রিড বীজ উৎপাদন, কারণ হাইব্রিড বীজ উৎপাদন কিন্তু কৃষক করতে পারবে না, ফলে তারা বিভিন্ন বিদ্যালয় এবং কলেজের ছাত্রছাত্রীদেরকে নিয়ে এসে তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে এই বীজ উৎপাদন কার্যক্রমটি সম্প্রসারিত করছে। এবং নিশ্চয়ই আপনি দেখেছেন যে এই বছর দেশের বিভিন্ন অঞ্চলে বারি হাইব্রিড টমেটো আট এবং আমাদের এগারো এটি অত্যন্ত জনপ্রিয়তা লাভ করেছে। আমরা এটাকে আরো বেগবান করতে চাই এবং সারা বছর ব্যাপী সামার টমেটো এবং শীতকালীন টমেটো উৎপাদনের মাধ্যমে আমাদের মানুষের পুষ্টি চাহিদা এটি নিশ্চিত করতে চাই।